জিয়াউর রহমান এই দেশে গণতন্ত্র হত্যা করেছিল। বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পিছনে জিয়াউর রহমান ওতপ্রোতভাবে যুক্ত ছিল এবং সেই কারণেই খন্দকার মোশতাক ক্ষমতা গ্রহণের পর জিয়াউর রহমানকে সেনাবাহিনী প্রধান নিয়োগ করেছিল এবং জিয়াউর রহমান হানা ভোট এবং একই সাথে সেনাবাহিনী প্রধান এবং প্রেসিডেন্ট দুটি তিনি ছিলেন এবং সেনাবাহিনী প্রধান থাকা অবস্থায় তিনি দল গঠন করেছেন। এটি কোনো গণতান্ত্রিক রীতিনীতি নয়। জিয়াউর রহমানই প্রকৃতপক্ষে গণতন্ত্রকে হত্যা করেছিল, আর জিয়াউর রহমানকে হত্যা করেছে তার নিজের লোকরাই। আমার প্রশ্ন, আমি তিরিশে মে আওয়ামী লীগের যে আলোচনা সভা সেখানেও সেই প্রশ্ন রেখেছিলাম, আজকেও রাখতে চাই। তো জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর বেগম খালেদা জিয়া সোয়া দশ বছর প্রধানমন্ত্রী ছিলেন, তো তিনি কেন, এবং জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের পর সাত্তার সাহেবও রাষ্ট্রপতি ছিলেন, bnp ক্ষমতায় ছিল, তারা কেন জিয়া হত্যার বিচার করল না? তাহলে নিশ্চয়ই কেঁচো খুঁড়তে সাপ বেরোবে বলেই তারা হয়তো জিয়া হত্যার বিচার করে নাই। প্রকৃতপক্ষে জিয়াউর রহমানই হচ্ছে গণতন্ত্র হত্যাকারী।